বিসমিল্লাহির রহমানির রহিম। মাওলা আলীর মহাশক্তিশালী মনুষ্য মন্ত্র কি, তা কিভাবে আমল করবেন, তার প্রসেস কি, তো আগে জেনে নেওয়া যাক। যখন আল্লাহ এই পৃথিবী নামক কোনো আকার বা কোনো চিন্তা ছিল না, তখন আল্লাহ মাওলা আলী ও আহলে বাইয়াতকে পঞ্চরূপে সৃষ্টি করেন। সেই পঞ্চ নূর রূপে হলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী ও মা ফাতেমাতুজ জোহরা ও হজরত ইমাম হাসান ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই পঞ্চনূর তারকা রূপে ছিল ৭০,০০০ বৎসর। এরপরে ময়ূর রূপে ছিল ৭০,০০০ বৎসর, তারপর জাত রূপে ছিল, এরপরে সিফাত রূপে এই বিশ্ব ভ্রমণ করার জন্য দেহ ধারণ করে। এই বিশ্ববাসীকে মুক্তির পথ দেখিয়ে তারা আল্লাহর আলমে আরওয়া নামক জগতে অবস্থান করে, যেখানে সকল রূহ অবস্থান করে। সেখানে গিয়ে আল্লাহর আরাধনায় মগ্ন হয়ে এই বিশ্ব পরিচালনা করছে। তাই আল্লাহ সকল রহমত ও সিফাত পেতে চাইলে আপনাকে আগে মাওলা আলীর ও আহলে বাইয়াতের গোলামি করতে হবে। তাই মাওলা আলী নাহজুল বালা কেতাবে বলেন যে, যদি কেউ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার দর্শন করতে চায়, তবে তাকে মাওলা আলীর দরজায় দুইবার দর্শন করতে হবে। কারণ মাওলা আলী হলেন শেরে আলী, হায়দারে আলী, কারারে আলী, মুশকিল কষা আলী, জুলফিকার, যে আল্লাহর দয়া ও রাসূলের সাফায়াত কামনা করে সে যেন আহলে বাইয়াত গ্রহণ করে। তাই যারা পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করে তারা প্রকৃতপক্ষে মুমিন। আর যে মুমিন তার কোনো ভয় চিন্তা নাই। তাই আহলে বাইয়াত নিহিত মুজিজা ও মনীষা শক্তির বিষয় বলি। আপনি কি মানসিক পেরেশানি আছেন? আপনি কি পারিবারিক সমস্যায় আছেন? সংসারে আয় উন্নতি নাই?
আপনি কি কোনো কিছু জ্ঞান শক্তি শিক্ষা মনে রাখতে পারতেছেন না? অনেক ধার দেনা হয়ে গেছেন, এক সময় অনেক কিছু ছিল, এখন একেবারেই শূন্য। আপনি কি কোনো কালো জাদু বা কুফরি কালামে আক্রান্ত? সংসারে সব সময় ঝগড়া বিবাদ লেগে থাকে? তাহলে মাওলা আলীর মহাশক্তিশালী মনীষা মন্ত্র আমল করুন। কারণ যার পরিবার সংসার পরিজন সুস্থ স্বাভাবিক থাকে না, যে সংসারে সুখ শান্তি থাকে না, সে সংসারে আল্লাহর ইবাদত বন্দেগী পরিপূর্ণরূপে কখনোই হয় না। সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাই আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আমি তোমাদের কাছে কোনো কিছু বদলা চাই না, তোমরা আমার হাবিবে করবার সঙ্গে মহব্বত করিবে। যারা আল্লাহর পক্ষ হতে সুসংবাদ প্রাপ্ত তাদের তাবেদারি করো, যা আল্লাহ পরিষ্কার করে বলেন, আতিউল্লাহ ও আতিউর রসুল ও উলিল আমর মিনকুম, অর্থাৎ তাবেদারি করো আমি আল্লাহর ও তাবেদারি করো আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এবং তাবেদারি করো আমার আহলে জিকির অর্থাৎ আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের। এই পাক নূরকে, এই পঞ্চ নূরের হচ্ছে আল্লাহর অবিচ্ছেদ অংশ। তাই আহলে বাইয়াতকে মহব্বত করার কথা আল্লাহ বলেন। মাওলা আলী বলেন, আল্লাহ রাসূলকে পাইতে চাইলে আগে আলীর গোলামি করতে হবে। যারা দুনিয়াবি সুখ সম্মান ও আখিরাতে নাজাত পেতে চান, তার অবশ্যই একজন আধ্যাত্মিক জাননেওয়ালা রাসূলের খিলাফত ধারা অনুযায়ী চলে, তাদের হাতের উপরে হাত রেখে বাইয়াত হয়ে একজন পূত পবিত্র মানুষ হয়ে আল্লাহর ইবাদত করেন, দেখবেন সাথে সাথে কামিয়াবি হাসিল করতে পারবেন। তো আসুন একটু নিজের সম্বন্ধে আলোচনা করা যাক। আসলে প্রতিটা দেহ তাতে আল্লাহ আছে। আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কোনো জীব বেঁচে থাকতে পারে না।
তাহলে আল্লাহ যদি আমাদের ভিতরে থাকে, তবে আমি যে এত অভাব অনটন, ঋণগ্রস্ত আছি বা খারাপ রাস্তায় ধাবিত হচ্ছি, তাহলে আল্লাহ আমাকে কেন তা হতে মুক্ত করে না? কারণ আমার ভিতরে যদি আল্লাহর নূর বিরাজমান হয়, আমার সুরত যদি আল্লাহর সুরত হয়, তবে এই সুরত এত কষ্ট, এত আরাধনা তিনি কেন শোনেন না? তার একটাই কারণ, ওই যে বলেছেন সাধক, বিধি তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে কেন শুনবে না? তাই একটাই কারণ, আমরা তাকে সেই খাস নামে ডাকতে পারি না, তাই আমাদের ডাকে আল্লাহ শোনে না বা সাড়া দেন না। কোন নামে রহমত, কোন নামে নাজাত, কোন নামে মাগফিরাত, কোন নামে বিপদ হতে মুক্ত হওয়া যায় তা জানি না। সর্বদা একটাই নামই জানি, আমাদের সৃষ্টিকর্তার নাম হচ্ছে আল্লাহ। এই নাম কখন কোনভাবে আমল করতে হয় তা জানি না। তাই আজ আমি আপনাদের সামনে মাওলা আলীর মহাশক্তিশালী মন্ত্র নিয়ে আসলাম। এই মন্ত্র দিয়ে আপনার সকল বাসনা পূর্ণ হবে এবং তবে আল্লাহর কোরআন অনুযায়ী সূরা শুরার 33 নম্বর আয়াত অনুযায়ী পাক পবিত্র হয়ে এই আমল করতে হবে এবং এই আমল করার আগে তার কিছু প্রসেস জেনে নিতে হবে। আসুন সেই মাওলা আলীর মহাশক্তিশালী মনসা মন্ত্র কি তা জেনে নেওয়া যাক। মন্ত্র ইয়া আজিজু আলাইহি হাক্কা। এই মনসা মন্ত্র এত শক্তি যে এই মন্ত্র আমল করে আপনি যে কোনো ব্যক্তির সামনে যাবেন, সে ব্যক্তি আপনার সুরত দেখলে আপনার অনুগত্য হয়ে যাবে। আপনি তাকে যাই বলবেন সে তাই করবে। এই আমল করে আপনি যে কোনো কাজে হাত দিলে তা হয়ে যাবে। এই মন্ত্র আমল করে আল্লাহর কাছে দোয়া করলে আপনার মনের সকল বাসনা আল্লাহ পূর্ণ করবে। এই আমল করলে আর অভাবগ্রস্ত থাকবেন না, ঋণগ্রস্ত থাকবেন না এবং যে কোনো কুফরি কালাম আপনাকে যে কেউ করুক না কেন, তাতে আপনার কোনো ক্ষতি হবে না, বরং সেই ক্ষতিগ্রস্ত হবে। তবে যদি বড় কোনো সমস্যা থাকে তাহলে যোগাযোগ করবেন, আমলের জন্য যথাসাধ্য সমাধানের চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মহাশক্তিশালী মনসা মন্ত্র নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।